নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমার রেসিপি বাটা মাছ দিয়ে পটলের রসা। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দুটি বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলিকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, অল্প সরিষা তেল দেবো। তারপরে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেবেন উল্টে পাল্টে। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর দেখে নিই কী কী লাগছে। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, আলু আর পটল। পটলটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে মাছ কড়াই জড়িয়ে যাবে। তারপর মাছগুলিকে দিয়ে দিলাম। মাছগুলিকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে দু পিঠ ভালোভাবে। এইভাবে আপনারাও মাছগুলিকে ভেজে নেবেন। এবার মাছগুলি তুলে নেব, ভালো করে তেল ঝরিয়ে নেব। তারপর ওই তেলেতেই দিয়ে দেবো পটলগুলি। পটলগুলি ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
একবার ঢাকা দিয়ে দেবো। ঢেকে দিলে পটলগুলি নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে একটু ভাজতে সুবিধা হবে, তো তাই জন্য একবার ঢেকে দিলাম। খুব ভালো করে পটলগুলি ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে পটলগুলিকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও ভাজতে পারেন। তো আমি এই অবস্থাতেই এগুলোকে তুলে নেব। ভালো করে সব পটলগুলিকে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেবো কেটে রাখা আলু। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ি। ঢাকা দিয়ে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলিকে ভেজে নেব। আলু যত ভালো করে ভাজবেন তত তরকারিতে টেস্ট হবে। আলুগুলিকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। তারপর ওই তেলেতে দিয়ে দেবো অল্প চিনি। তেলের ওপর অল্প চিনি দিলে তরকারির কালারটা সুন্দর আসে। তারপর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প দেবো পাঁচ ফোড়ন, দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। অল্প লবণ দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। খুব ভালো করে ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটিকে ভালো করে ভেজে নিতে হবে। আমি তো খুব ভালো করে ভেজে নিচ্ছি, আপনারাও ভেজে নেবেন। দেখুন সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা খুব বেশিক্ষণ ভাজবো না। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। হালকা করে ভেজে নেবো আদাটা। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা অ্যাড করবেন। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ি। এরপর অল্প জল দেব। অল্প জল দিয়ে মশলাটা কষানো হলে মশলাটা সুন্দর কষানো হয়, তো জলটা অবশ্যই দেবেন। অল্প আঁচে ধীরে ধীরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দর হয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব।
এরপর দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। পোস্তর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবারে খুব ভালো করে আট থেকে নয় মিনিট ফুটিয়ে নেব, যাতে আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তিন থেকে চার মিনিট মাছটা দিয়ে ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভারটা পুরো সবজিতে হয়ে যায়। উপর থেকে অল্প করে ধনেপাতা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটি একটি পাত্রে ঢেলে নেব। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার এখানে পটলের রসা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।